Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা যে খাবার দাবারগুলো গ্রহণ করি, এই খাবার দাবার থেকে বা আমাদের যে জীবনযাত্রা রয়েছে তা থেকেই কিন্তু আমাদের শরীর সুস্থ থাকে এবং তার যখন গড়পড়তা হয় তখনই আমাদের শরীরের মধ্যে নানান রোগ কিন্তু বাসা বাঁধে। আমাদের মধ্যে অনেকেই আছেন, বেশিরভাগ মানুষে কিন্তু স্মার্টফোন খুব বেশি রাত্রিবেলা ব্যবহার করেন এবং যে খাবারের দিকটা আমি যদি বলি, তারা খুব রাত জেগে থাকেন এবং রাত দশটা এগারোটা বাজলে বা বারোটা বাজলে অনেকে কিন্তু রাতের খাবারটা খেয়ে থাকেন। সো এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য প্রচণ্ড ক্ষতিকর হতে পারে। আপনাদের এই বিষয় সম্পর্কে সঠিক ধারণা থাকা উচিত যে একেবারে দেরি করে যদি রাতের খাবারটা আপনারা খান তাহলে আমাদের শরীরের ভেতর কি কি পরিবর্তন হতে পারে বা শরীরের মধ্যে কি কি সমস্যার বন্ধুরা সৃষ্টি হতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব যে আপনাদের মধ্যে যারাই রয়েছেন যে রাত জেগে থাকেন বা খুব দেরি করে তারা রাত্রের খাবারটা গ্রহণ করেন, তাদের শরীরের মধ্যে বন্ধুরা কি কি পরিবর্তন হতে পারে এবং এই ভিডিওতে এমন দশটি বিষয় সম্পর্কে আলোচনা করব। এই দশ প্রকারের সমস্যা কিন্তু আপনার শরীরের মধ্যে বন্ধুরা অবশ্যই হবে। তাছাড়া অন্যান্য অনেক সমস্যা রয়েছে, প্রধান দশটি সমস্যা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো যে ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আপনি যদি রাত জেগে বা দেরি করে আপনি যদি রাতের খাবারটা খেয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। আর যারা আপনাদের নিকট আত্মীয় রয়েছেন যারা রাত জেগে সেবন করেন তাদের কাছে ভিডিওটা শেয়ার আপনি অবশ্যই করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না, তাহলে এই ভিডিও থেকে ওনারাও কিন্তু অনেকটাই উপকৃত হবেন। বর্তমানে প্রতিটা ঘরে ঘরে মানুষের মধ্যে তিন থেকে চারটি রোগ একেবারে কন্টিনিউ কিন্তু চলছে। তার মধ্যে হলো উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক তো যে কোনো কারো যে কোনো সময় হয়ে যায়, বুঝাই যায় না। ডায়াবেটিক যেমন জ্বর, সর্দি, কাশির মতো ঘরে ঘরে হয়ে যাচ্ছে, ক্যান্সারের মতো সমস্যা, রোগ ভয়ানক জটিল বিভিন্ন রোগ, পেটের সমস্যা দিনের পর দিন কিন্তু বন্ধুরা বৃদ্ধি পেয়েই যাচ্ছে। তার প্রধান কারণগুলো আপনারা কিন্তু ভালোভাবে জানেন না বা বুঝেন না, যার জন্য বর্তমানে প্রত্যেকটা পরিবারের মধ্যে কিন্তু এই সমস্যাগুলো বন্ধুরা দেখা দিচ্ছে। দেখুন, আমরা যে খাবার দাবারটা খাই সেই খাবার থেকে যে ভিটামিন, মিনারেলস বা যে শরীরের প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে এগুলো আমাদের শরীর যদি সঠিকভাবে গ্রহণ করতেই না পারে তাহলে কিভাবে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং কিভাবে আমাদের শরীর বাইরে রোগ জীবাণুর সাথে লড়াই করার ক্ষমতা পাবে এবং কিভাবে আমাদের শরীরের ভেতর প্রোটিন, ভিটামিন, মিনারেলস এবং নিউট্রিশনের ঘাটতিটা পূর্ণ হবে। যদি আমরা খাবারের সঠিক নিয়ম না জানি, সঠিক সময়ে যদি আমরা সঠিক খাবারটা না খাই, তাহলে বন্ধুরা এই খাবার থেকে আমাদের ভালো হওয়া তো দূরের কথা, আমাদের শরীরে বিভিন্ন রোগের বন্ধুরা সৃষ্টি হবে। তাহলে চলুন আমরা একের পর এক জানবো যে কি কি সমস্যা হয় আপনার যদি রাত জেগে থাকেন বেশিরভাগ এবং রাত জেগে এগারোটা বারোটার দিকে খাবার খেয়েই, অনেকে তো এমন আছেন যে বারোটার দিকে খাবারটা খেলেন, খাবার খাওয়ার পরে স্মার্টফোনটা নিয়ে তারা বিছানায় শুয়ে শুয়ে একেবারে মোবাইল দেখছেন আরও এক থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা, যতক্ষণ রাত্রে একটা বা দুটা বা তিনটা বাজছে না ততক্ষণ তারা ঘুমাতেই পারেন না বা তাদের ঘুমই আসে না।
তো সবার প্রথম যে আমাদের শরীরের মধ্যে সমস্যাটা সৃষ্টি হয় সেটা আমাদের পাচনতন্ত্রের উপর একটা বিশাল বড় ক্ষতিকর প্রভাব কিন্তু ফেলে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের উপর মারাত্মকভাবে সেটা ক্ষতি করে। এই যে প্রায় দেখবেন ঘরে ঘরে খুব বেশি গ্যাস, কিছু খেতেই পারেন না, গ্যাসের সমস্যা, কিছু খেলে গ্যাস, না খেলেও গ্যাস, এবং কন্টিনিউ গ্যাসের ঔষধ ফার্মেসি থেকে বা ডাক্তারবাবুদের দিকে কিনে খাচ্ছেন। এই যে গ্যাসের সমস্যাটা আপনার মধ্যে বেশিরভাগ হচ্ছে, তা আপনাদের কোনো রোগশোক না থাকলে খাবারের অভ্যাসের ফলে এটা হচ্ছে। আপনি খুব রাত্র দেরি করে আপনি খাবারটা খাচ্ছেন, তারপর খাবার খেয়েই আপনি ঘুমিয়ে পড়ছেন। তো আপনি যে ঘুমিয়ে পড়লেন, আপনার খাবারটা সঠিকভাবে নিচের দিকে, আমাদের খাবারটা পাকস্থলী থেকে নিচের দিকে ক্ষুদ্রান্ত বৃহদন্ত বেয়ে পরিপাক হয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। সো আপনি খাবারটা খাওয়ার পরে আপনি বিছানায় ঘুমিয়ে পড়লেন বা আপনি ঘুমিয়ে গেলেন, তাতে কি হবে, আপনার যে ডাইজেস্টিভ সিস্টেমটা ঘুমের মধ্যে সেটা কিন্তু স্লো হয়ে যায়, ধীরে হয়ে যায়। তাই যে খাবারটা আপনি খেলেন সেই খাবারটা সঠিকভাবে পরিপাক একেবারেই হবে না, খাবারটা সামনের দিকে যেতেই পারবে না, আপনার যে ক্ষুদ্রান্ত বৃহদন্ত সেদিকে যেতেই পারবে না। নোংরা আবর্জনা ময়লাগুলো ইনডাইজেশন অবস্থায় আপনার এই যে ক্ষুদ্রান্ত বৃহদন্তের মধ্যে কিন্তু বন্ধুরা পড়ে থাকবে। আর তা থেকে যে গ্যাস উৎপন্ন হয়, এই গ্যাসগুলো কিন্তু নিচের দিকে বেরিয়ে যাওয়ার কথা, গ্যাসগুলো উপরের দিকে চলে আসবে, যার ফলে আপনার বুক জ্বালাপোড়া, বুকে ব্যথা, তাছাড়া কিছু খেলেই আপনার গ্যাস হয়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দেয়। সো এই যে রাত জেগে থাকার ফলে কিন্তু এই সমস্যাটা বন্ধুরা হয়। আপনাদের সঠিক নিয়ম হলো যে আপনি যখন খাবারটা খাবেন, রাতের খাবারটা, খাবারটা যখন আপনার ক্ষুদ্রান্তে যখন পৌঁছে যাবে বা নিচের দিকে যখন চলে যাবে, তখন আপনাকে বিশ্রাম করা প্রয়োজন। অর্থাৎ খাবারটা প্রায় এইটি টু নাইনটি পার্সেন্ট হজম হয়ে যাওয়ার পর যখন আপনি ঘুমাতে যাবেন, তখন সঠিকভাবে সেটা মলরূপে শরীর থেকে বন্ধুরা বেরিয়ে যাবে। সো সব থেকে মারাত্মক প্রভাব আমাদের এই ডাইজেস্টিভ সিস্টেমের উপর পড়ে। এটা যখন এক দুই তিন চার মাস ছ মাস এক বছর যখন কন্টিনিউ চলে, তখন তা থেকে কোলন ক্যান্সার, আমাদের কোলনের বিভিন্ন ধরনের সমস্যা, একেবারে গ্যাস্ট্রাইটিস, একেবারে জিইআরডি ইত্যাদি সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দিতে পারে। দ্বিতীয় হলো ওয়েট গেইন, ওজন খুব বেশি পরিমাণে আপনার বৃদ্ধি পেয়ে যাবে, পেটের আশেপাশে চর্বি খুব বেশি জমে। দেখবেন যারা লেট নাইট যদি আপনি ঘুমাতে যান, তাহলে খাবার খাওয়ার পরে যদি আপনি দেরিতে খান এবং আপনি লেট নাইটে ঘুমান, তাহলে আপনার এই সমস্যাটা দেখা দেবে। কারণ আপনার খাবারটা কিন্তু সঠিকভাবে হজম হবে না, আপনার ক্যালোরিটা সঠিকভাবে শরীর পোড়াতে পারবে না বা সঠিকভাবে শরীর ব্যবহার করতে পারবে না, যার ফলে সেটা চর্বি বা ফ্যাট রূপে আপনার শরীরে জমা হবে। ধীরে ধীরে আপনার পেট একেবারে বড় হতে শুরু করবে এবং আপনার এই সমস্যাটা কিন্তু দেখা দেবে। লেট নাইট করে আপনি যখন ঘুমাবেন তখন আপনার ঘুমের সমস্যা দেখা দেবে। আমাদের একজন সুস্থ মানুষের ক্ষেত্রে একটা পর্যাপ্ত পরিমাণে বন্ধুরা ছয় থেকে সাত বা আট ঘন্টা আপনাকে ডিপ স্লিপ অর্থাৎ গভীর ঘুমানো আপনার খুব বেশি প্রয়োজন। এই ঘুমানো আমাদের শরীরে যদি ঘুম ভালোভাবে না হয়, দেখবেন আমাদের শরীরে হরমোনাল ডিস্টারবেন্স, তাছাড়া মানসিক দুশ্চিন্তা, বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। আপনি রাত্রে জেগে জেগে আপনি ঘুমাবেন, আপনি বারোটা একটার সময় যখন আপনি ঘুমাতে যাবেন, তারপর হাতে একটা স্মার্টফোন নিয়ে যখন আপনি বেডে যাবেন, তখন কি হবে, এই যে স্ক্রিন থেকে যে আলোটা আপনার চোখে আসবে সেটা আপনার ঘুমটাকে একেবারে নষ্ট করে দেবে।
তাছাড়া এমন কোনো জিনিস আপনি স্মার্টফোনে দেখে ফেললেন যার ফলে আপনার কিন্তু এমন সমস্যা আপনার ঘুমের মধ্যে ব্যাঘাত করতে পারে। একটা সময় থাকে দেখবেন রাত্রে, এই সময়ের মধ্যে যখন ঘুম আপনার আসবে তখন আপনি যদি না ঘুমান বন্ধুরা, সারা রাত্র আপনার আর ঘুম আসবে না, নানান সমস্যা আপনার শরীরের মধ্যে সৃষ্টি হবে। তৃতীয় বলবো অ্যাসিড রিফ্লাক্স। অর্থাৎ দেখুন অ্যাসিড, আপনি যে খাবার খেলেন, আপনি খাবার খেয়ে ঘুমিয়ে পড়লেন, সঠিকভাবে খাবারটা হজম হলো না, নিচের দিকে আপনার গেল না, গ্যাসটা উপরের দিকে উঠবে, অর্থাৎ ইনডাইজেশন আপনার কিন্তু ঘটবে, যার ফলে অ্যাসিড রিফ্লাক্স, জিইআরডি যাকে আমরা বলে থাকি, বুক জ্বালা পোড়া, কিছু খেলেই গ্যাস হয়ে যায়, বুক জ্বালা পোড়ার সমস্যা, এই অ্যাসিডিটি এবং গ্যাসের সমস্যা বন্ধুরা আপনার হবেই হবে যদি আপনি বেশি দেরি করে আপনার যদি রাতে ঘুমান। তাছাড়া বন্ধুরা আপনার যে ফ্যাটগুলো সেগুলো জমে থাকবে, অবশ্যই বললাম আপনার একটু মোটাসোটা হয়ে যাবেন। হরমোনাল চেঞ্জ সব থেকে বড় সমস্যা, এই হরমোনাল চেঞ্জ কিন্তু ঘটে মহিলাদের মধ্যে। দেখবেন একটু মোটাসোটা হয়ে যাবেন, চর্বি বহুল সমস্যা হয়ে যাবে, থাইরয়েডের সমস্যা শরীরে চলে আসবে, তাছাড়া হাই ব্লাড প্রেশারের সমস্যা, রক্তে সুগারের মাত্রাটা বৃদ্ধি পেয়ে যাবে, এগুলো দেখা দেবে, হরমোনাল সমস্যা, তাদের যে পিরিয়ডসটা সঠিকভাবে হবে না, সঠিক সময়ে হবে না। তাই দেখবেন বর্তমানের যে মহিলারা রাত জেগে জেগে যারা কাজ করেন তাদের সন্তান নিতে খুব বেশি কষ্ট হয়, তাদের হরমোনাল বিভিন্ন সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দেয়। সো পুরুষদের ক্ষেত্রেও কিন্তু শুক্র তারল্যের মতো সমস্যা, তাছাড়া যে হরমোনাল, সমস্ত শরীরটাই বন্ধুরা আমাদের হরমোন দিয়ে গঠিত, বিভিন্ন হরমোন আমাদের শরীরে বিভিন্ন কাজ করে, বিভিন্ন হরমোনের কারণে আমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করি, আমাদের বডির ফাংশনগুলো ঠিকভাবে চলে। তা আপনি যখন রাত্রে বিশ্রাম করবেন না, সঠিক পর্যাপ্ত পরিমাণ আপনি খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যাবেন, তখন কিন্তু আপনার এই পুরুষ এবং মহিলা দুজনের মধ্যে কিন্তু এই হরমোনাল সমস্যাটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেখা দেবে। তারপর হবে দেখবেন সকালে আপনি ঘুম থেকে উঠতে পারছেন না, আপনার একেবারে ভালো লাগবে না, শরীরে এনার্জি আপনার নেই, কারণ এই যে আপনি খাবারটা খেলেন সঠিকভাবে হজম হলো না, ইনডাইজেশনের সমস্যা হয়ে গেল, যার ফলে আপনার হরমোনাল ইমব্যালেন্স ঘটে এবং তা থেকে আপনি সারাটা দিন আপনি কাজকর্ম কিছুই করতে পারবেন না, আপনি একেবারে এনার্জি আপনার শরীরে বন্ধুরা থাকবেই না। আর একটা সবথেকে ইম্পর্টেন্ট ক্ষতি আমাদের মধ্যে হয়, দেখুন আমরা সারাদিন যে কাজকর্মগুলো করি, তারপর আমরা যখন রাত্রিবেলা ঘুমাই তখন আমাদের শরীর যে মাসেল বা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে ক্ষয়ক্ষতিগুলো হয় এগুলো কিন্তু পূরণ করে। ঘুম যখন আমাদের শরীর যখন বিশ্রাম পায় তখন আমাদের ইমিউনিটি সিস্টেম বা প্রতিরোধ ক্ষমতা এগুলোকে রিপেয়ার করে, এগুলোকে ঠিক করে যাতে পরের দিন আপনি ভালোভাবে কাজকর্ম করতে পারেন এই সুস্থ একটা শরীর নিয়ে। আপনি ঘুমালেনই না ঠিকভাবে, তাহলে আপনার শরীর নিজেকে রিকভার করার বা নতুন করে নিজের যে টিস্যুগুলো বা সেলগুলো বা মাসেলগুলো যেগুলো ড্যামেজ হলো এগুলোকে ঠিক করার সময় কিন্তু আপনার শরীর বন্ধুরা পায় না। তাছাড়া যে মাসেল গ্রোথ হবে বা আপনার যে শরীরের যে সুস্থতা, আপনার ইমিউনিটি পাওয়ারটা যে বুস্ট হওয়ার কথা ছিল সেটা একেবারে হবে না, এবং আপনার শরীর যে কোনো রোগের সাথে লড়ার যে ক্ষমতাটা সেটা কিন্তু বন্ধুরা ধীরে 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 হারিয়ে ফেলবে। এবং তার ফলে সবথেকে বড় যে জিনিসটা হয় ক্রনিক ডিজিজ। এই যে ক্রনিক ডিজিজ, আর্থ্রাইটিসের মতো সমস্যা, ডায়াবেটিকের মতো সমস্যা, উচ্চ রক্তচাপের মতো সমস্যা, কোলেস্ট্রল বৃদ্ধি পেয়ে যায়, হার্টের সমস্যা, ব্লকেজের সমস্যা ইত্যাদি, ক্যান্সারের মতো সমস্যা, তাছাড়া কোলন ক্যান্সার ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা। সো এই ক্রনিক ডিজিজগুলো আমরা নিজেই কিন্তু আমরা নিজের শরীরের মধ্যে কিন্তু বন্ধুরা বাসা বাঁধাই।
আপনি যদি দেরি করে রাত্রেবেলা ঘুমান এবং নিয়মিত যদি এই রুটিনটা আপনি মেনটেন করে চলেন যে আপনার বারোটা একটা দুটো আপনার বেজেই যায় রাত্রে, এবং খাবারটা রাত্রে খাবারটা আপনি খুব দেরি করে আপনি খান, দশটা বা এগারোটার দিকে আপনি খান, তাহলে কিন্তু বন্ধুরা আপনার শরীরে এই যে আট থেকে দশটি সমস্যা বললাম, এগুলো মুখ্য সমস্যা, এগুলো কিন্তু আপনার শরীরের মধ্যে বন্ধুরা অবশ্যই হবে। তো আপনার কি করা প্রয়োজন এটা আপনি ভালোভাবে বুঝে নিন। দেখুন যে রাত্রের বেলার যে খাবারটা, এটা সবসময় আমরা বলি একেবারে হালকা খাবার হওয়া খুব বেশি প্রয়োজন। একেবারে ভাত খেলে একেবারে অল্প ভাত খান, সবজির পরিমাণটা একটু বেশি করে নিতে পারেন আপনি, এবং খাবারটা সন্ধ্যা সাতটার মধ্যে আপনি কমপ্লিট করে ফেলুন। তাতে কি হবে, সাত সাত আট নয় দশ, এই দশটার ভেতরে আপনার খাবারটা পাকস্থলী থেকে একেবারে ক্ষুদ্রান্তের দিকে কিন্তু চলে যাবে এবং হজম প্রক্রিয়া প্রায় সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। তারপর দশটার মধ্যে আমি বলবো আপনি রাত্রে যদি কাজও করেন তাহলে এগারোটা অবধি আপনি করতে পারেন। এগারোটার ভেতরে আপনাকে ঘুমাতেই হবে এবং বিছানায় যখন আপনি যাবেন, সাতটার সময় আপনি খেলেন, এগারোটার সময় আপনি ঘুমাতে গেলেন, এবং ঘুমানোর সময় স্মার্টফোন যেগুলো রয়েছে এগুলো অবশ্যই কিন্তু আপনার বিছানা নিয়ে যাবেন, নাহলে এগুলো দেখতে দেখতে আপনার রাত দুটো কোন দিকে বেজে যাবে আপনি কিন্তু বুঝেই পাবেন না এবং পুনরায় আবার কিন্তু ঘুমের সমস্যা হবে, আপনার ঘুম আসবে না। তো তারপর আপনি ঘুমিয়ে পড়বেন এবং এটাকে আপনি সাইলেন্ট মুডে নিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন যাতে আপনার ঘুমে ব্যাঘাত না ঘটে। রাত্রেবেলা জলের পরিমাণটা একটু কম নেবেন, জল বেশি খেলে বারবার রাত্রে আপনার ঘুম ভাঙবে, আপনার ইউরিন পাবে এবং আপনি উঠে যাবেন, আপনার ঘুম নষ্ট হবে। সো এগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে এই তিন থেকে চার ঘন্টা আপনার সাতটা থেকে এগারোটা অবধি আপনার খাবারগুলো নিচের দিকে চলে যাবে। এই যে সমস্যাগুলো বললাম, ইনডাইজেশন সমস্যা, গ্যাস, ব্লোটিং, হরমোনাল সমস্যা, তাছাড়া এই যে ক্রনিক ডিজিজ যেগুলো ক্যান্সারের মতো সমস্যা, ডায়াবেটিক, উচ্চ রক্তচাপ, এগুলো থেকে আপনি কিন্তু বাঁচতে বন্ধুরা পারবেন। লেট নাইট জেগে থেকে কাজ করার যে অভ্যাসটা, এটাও বন্ধুরা আপনার বদ্ধ করা প্রয়োজন। দেখুন আপনার কাছে, আমার কাছে এবং এই পৃথিবীর যত বড় বড় ধনী ধনী লোক আছেন বা যারা জীবনে অনেক কিছু অর্জন করেছেন, সময়টা কিন্তু সবার কাছে এক সমান, কিন্তু তারা আপনার শরীরের দিকে আপনার যদি যত্ন না নেন তাহলে আপনি যে কাজটা করছেন ভবিষ্যতের জন্য, আপনার পরিবারের জন্য, সেই কাজটাই বন্ধুরা আপনি কিন্তু করতে পারবেন না। আপনি সারা বছরে যা রুজি রোজগার করবেন, যে টাকা আপনার কাছে আসবে, একবার হাসপাতালের বেডে যখন ঘুমাবেন আপনার সব টাকা একেবারে শেষ হয়ে যাবে। সো আপনার শরীরের প্রতি যত্ন নেওয়াটা সব থেকে বেশি দরকার, সব থেকে মুখ্য বিষয় এটা যে আপনি আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। তাই তাড়াতাড়ি আপনাকে ঘুমানোর অভ্যাসটা করা উচিত এবং খাবারটা আপনার ঘুমানোর কমপক্ষে তিন ঘন্টা পূর্বে আপনি রাতের খাবারটা কমপ্লিট করে ফেলবেন। আপনার শরীরের প্রতি একেবারে যত্নশীল হওয়া আপনার খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি যদি নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার নতুন দর্শক হয়ে থাকলে আপনার কাছে অনুরোধ রাখবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিন এমন বিভিন্ন তথ্য স্বাস্থ্য সম্পর্কিত আপনি কিন্তু বন্ধুরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। এই ভিডিওটা আপনার নিকট আত্মীয়ের সাথে শেয়ার অবশ্যই করবেন যাতে ওনারও একটু কাজে আসে। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক সমস্ত কিছু রয়েছে। এই ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে যদি কমেন্ট করেন খুব তাড়াতাড়ি আপনাদের আমি রিপ্লাই দেওয়ার বন্ধুরা চেষ্টা করি। অন্য কোনো ভিডিওতে দেখা হবে এমন কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে। আজকের ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।